বরিশাল জেলার গুঠিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়ার এক অপূর্ব নিদর্শন বায়তুল আমান জামে মসজিদ, যা গুঠিয়া মসজিদ নামেও পরিচিত। দু হাজার তিন সালে মসজিদ কমপ্লেক্সটি প্রতিষ্ঠিত হয়। একসঙ্গে প্রায় পনেরোশো মুসল্লির ধারণ ক্ষমতা সম্পন্ন মসজিদটিতে নারী পুরুষের জন্য রয়েছে আলাদা নামাজের ব্যবস্থা। ক্যালিগ্রাফি, আয়াতুল কুরসি, সূরা আর রহমানের গ্ল্যামারাস ডিজাইন স্থাপত্যের সৌন্দর্য বৃদ্ধি করেছে। পুকুরের চারপাশে সাজানো নানা রঙের দৃষ্টিনন্দন বাহারি ফুলের গাছ, প্রায় একশো তিরানব্বই ফুট উচ্চতায় মেঘ ছুঁয়ে যাওয়া সুবিশাল মিনারটি মসজিদের সৌন্দর্যকে অনেক গুণে বাড়িয়ে দেয়। সন্ধ্যার পরে বাহারি আলোকবাতির সৌন্দর্যে এক জাদুকরী জগতের সৃষ্টি হয়। মসজিদের পাশে খননকৃত পুকুরের পানিতে অপরূপ প্রতিফলন তৈরি হয়, যা এই স্থাপনাটির অন্যতম বৈশিষ্ট্য। প্রাচীন স্থাপত্যের সঙ্গে আধুনিক ডিজাইনের মেলবন্ধন ঘটিয়ে শান্তি ও সৌন্দর্যের সেতুবন্ধন সৃষ্টি করেছে মসজিদটি।